সাধারণ মানুষের ব্যবহারের ট্রাম বন্ধ করছে কেন রাজ্য সরকার, জবাব দাও। বেসরকারি হাতে তুলে দিচ্ছে কেন রাজ্য সরকার, জবাব দাও। এই জবাব।
দেড়শো বছর ধরে কলকাতার রাস্তায় চলেছে ট্রাম, ব্রিটিশ পিরিয়ড থেকে। এই ট্রাম আর চলবে না বলে ঘোষণা করেছে সরকার। ট্রামের যে এই লাইনের দাগগুলো কলকাতার রাজপথে দেখা যায়, সেটা হয়তো কিছুদিন দেখা যাবে, তারপরে হয়তো আর দেখা যাবে না। এই ট্রামকে ব্রিটিশ কোম্পানির থেকে পশ্চিমবঙ্গ সরকারের হাতে নেওয়ার জন্য একসময় আন্দোলন হয়েছে। ট্রামের ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে কলকাতা উত্তাল হয়েছে। পরবর্তীকালে বামফ্রন্ট সরকার এসে সেই ট্রামকে ব্রিটিশের কাছ থেকে আশির দশকে নিজের হাতে নিয়েছে। যে ট্রামের সাথে কলকাতার আইডেন্টিটি এবং ইতিহাস জড়িত, মানুষের নস্টালজিয়া জড়িত, যে কোনো বাংলা সিনেমাতেই হয়তো পুরনো বাংলা সিনেমায় বা নতুন অনেক সিনেমায় আপনার ট্রামকে দেখতে পেতেন, তাকে হয়তো আর দেখতে পাওয়া যাবে না। এবং এর প্রতিবাদেই কলকাতার নাগরিকেরা আজকে প্রতিবাদের ডাক দিয়েছে। এইখানে শ্রমিক নেতারা যেরকম এসছেন, তেমনি এসছেন সাধারণ মানুষ। ট্রামের বিরুদ্ধে যে যুক্তিগুলো দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে তাদেরও পাল্টা যুক্তি আছে। তারা কি বলছেন আমরা তাদের কাছ থেকে শুনে নেব। এই যে একটা অভিযোগ উঠছে যে আপনারা আজকে প্রোটেস্ট করছেন ঠিকই, কিন্তু বামফ্রন্ট সরকারের আমল থেকে ট্রাম্পকে বসিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম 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 তখন থেকেই আমরা প্রোটেস্ট করে আসছি। হয়তো এত মানে তীব্র হবে না, কারণ তখন তো মানে ব্যাপারটা অন্য জায়গায় ছিল, এখন এখন অলমোস্ট ক্লোজের দিকে, তখন যা শুরু হয়েছিল তখনও কিন্তু আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা ট্রাম যাত্রা বলে একটা অনুষ্ঠান করতাম, সেটা কিন্তু মানে কালচারাল প্রতিবাদ ছিল। আমরা লোককে বোঝাবার চেষ্টা করতাম, আমরা মেসেজ দিয়ে, হ্যাঁ, নাটক করে, গান করে যে ট্রামটা কত ইম্পর্টেন্ট কলকাতার জন্য। এটা কিন্তু ট্রাম যাত্রা করে আসছি নাইনটিন নাইনটি সিক্স থেকে, মানে অলমোস্ট প্রায় তিরিশ বছর হতে চলল। তারপরে ক্যালকাটা ট্রাম অ্যাসোসিয়েশন দু হাজার ষোলো সালে আমরা করি, সেটা ট্রাম যাত্রী একটা পার্ট আছে, সেখান থেকে আমরা একটা অ্যাক্টিভ মুভমেন্টের জন্য আমরা, কারণ ট্রাম যাত্রাটা আমরা বেসিক্যালি বছরে একবার করে করতাম, দু বছরে একবার করতাম, কন্টিনিউয়াস যাতে একটা মুভমেন্ট বা কন্টিনিউয়াস যদি আলাপ আলোচনা চালানো যেতে পারে বা লোককে যদি মানে শেখানো যেতে পারে ট্রাম কেন প্রয়োজন, সেই জন্য ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন আমরা তৈরি করি। তো হ্যাঁ, বলো, এবার নেক্সট কোশ্চেন।
আচ্ছা, ট্রাম শ্রমিকদের তো একটা ঐতিহাসিক ভূমিকা আছে, হ্যাঁ, সেটা ভারতের স্বাধীনতা সংগ্রাম, দাঙ্গা বিরোধী সংগ্রাম।
নিশ্চয় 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 নিশ্চয়
কিন্তু আজকে দেখা যাচ্ছে ট্রাম উঠে গেল, কিন্তু ট্রাম শ্রমিকদের সেই রকম ভূমিকা আমরা দেখতে পেলাম না।
হ্যাঁ
এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, এইটা একটা খুব মানে এটা একটা আমাদের কাছে অদ্ভুত লাগে।
আমরা ট্রাম কর্মীদের সক্রিয় আমাদের সঙ্গে যোগ দিতে আমরা আছেন, তারা মনে খুব সমর্থন করেন, আমাদের দেখা হয় যখন নিশ্চয়ই করেন। একটা হতে পারে হয়তো চাকরি খোয়ার ভয়, নিজেদের চাকরি চলে যেতে পারে। আর একটা যেটা হয়েছে কি বলুন তো, ওনাদের না মনোবল ভেঙে গেছে। ট্রাম কর্মী যারা আসে, এই অনেকদিন ধরে চলছে, উঠে যাবে উঠে যাবে, তো যার ফলে কি হয়েছে, ওদের মনোবলটা এমন ভেঙে দেওয়া হয়েছে, যার ফলে ওরাও আর মানে ওরা আর ওই আমাদের সঙ্গে আন্দোলনে এসে যোগ দেবে সেই সেই এটা হারিয়ে ফেলেছে, শক্তিটা ওরা হারিয়ে ফেলেছে। এবং যেটা ওদের ওদের বুঝিয়ে দেওয়া হয়েছে অলমোস্ট যে ট্রাম তো থাকবে না, উঠে যাবে, মানে you are good for nothing.
সঙ্গে তো নতুন রিক্রুটমেন্টও বন্ধ হয়ে গেছিল বলে ম্যাক্সিমাম।
হ্যাঁ একদম, আপনি ভাবতে পারেন, দেখুন ট্রামের তো কোনো উন্নতি হয়নি। আমাদের মেইন প্রবলেম কেন ট্রামের আজকে এই হাল কেন, ট্রাম কেন জনপ্রিয়তা হারিয়েছে? ট্রামের কিন্তু কোনো রকম মডার্নাইজেশন করা হয়নি, ট্রামের যে মেনটেন্যান্স প্রপার সেটা করা হয়নি। এবং সব থেকে মানে আশ্চর্যের ব্যাপার, আপনি দেখুন নাইনটিন ফর্টি ফাইভ থেকে নাইনটিন এইটটি ফাইভ অব্দি একটা কোনো রুটে সম্প্রসারণ হয়নি। দেখুন স্বাধীনতার পরে আমাদের দেশে এত লোকজন বেড়েছে, এত হয়েছে, সেখানে ট্রামই ছিল একমাত্র ট্রান্সপোর্ট। এবং শুধুমাত্র নতুন রুট যে হয়নি তা না, তার সঙ্গে কোনো রকম আধুনিকরণও করা হয়নি, যার ফলে ট্রামের আজকে এই অবস্থা। তো আমরা যদি প্রথম থেকে যদি এই ব্যবস্থাটা করতাম, তাহলে কিন্তু ট্রাম আজকে হয়তো আমাদের ইউরোপের মতো ট্রাম এখানে শুরু হয়ে যেতে পারতো। সেই জন্য আমরা যাতে আর এই ভুলটা না করি, সেই জন্য আমরা আজকে আন্দোলন করতে বাধ্য হচ্ছি। কারণ আমাদের পরের জেনারেশনকে আমরা কি বলবো, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে তাদের আমরা কি, তাদেরকে আমরা এই মানে পরিবেশ একদম ধোঁয়ায় ভর্তি শহর তাদের আমরা উপহার দেবো? মানে ট্রামের যে গুণগুলো আছে অন্য গাড়ির থেকে তো কোনো কম্পেয়ার হয় না, যে কোনো যানবাহনের থেকে ট্রামের পজিটিভ অ্যাসপেক্টগুলো অনেক বেশি। আপনি মানে যে কোনো ব্যাপার বলবেন, ফার্স্ট অফ অল পরিবেশ বান্ধব, এর সঙ্গে কোনো কিছু এক্সেপ্ট মেট্রো আর কোনো তুলনা হয় না। সব থেকে পরিবেশ পরিবেশ বান্ধব যান compare to the other vehicles. Next হচ্ছে আপনার it's user friendly, সকল শ্রেণীর মানুষ এতে উঠতে পারে, মহিলা, শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষ, ফিজিক্যালি চ্যালেঞ্জ, হ্যাঁ সবাই এতে উঠতে পারে। খুব নিচু মানে ফুটবোর্ড হওয়ার জন্য ইজিলি উঠতে পারে। তো ট্রামের অনেক গুণ আছে, ট্রাম ইভেন অলসো ইকোনমিক্যাল।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু বলবেন।
আমার নাম আমি প্রথমেই বললাম, আমরা ট্রাম যাত্রা বলে একটা অনুষ্ঠান করে আসছি আজ তিরিশ বছর ধরে। সেই ট্রাম যাত্রার কো ফাউন্ডার আমার নাম আমার নাম মহাদেব শী, আর আমি ট্রাম যাত্রার কো ফাউন্ডার প্লাস এখন এই যে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন, যারা মূলত ট্রাম বাঁচানোর নেপথ্যে আন্দোলন করে যাচ্ছে, তাদের আমি জেনারেল সেক্রেটারি।
ধন্যবাদ। ধন্যবাদ। প্রোটেস্টে কেন এসেছেন যদি একটু বলেন।
আমি একজন সাধারণ নাগরিক। আমার কলেজ এবং ইউনিভার্সিটি জীবনের মানে অনেকটা সময় এই ট্রামে করে আমার যাতায়াত ছিল। তো আমি যখন জানতে পারলাম এরকম একটা ঘটনা ঘটতে চলেছে, তখন মানে তার প্রতিবাদ তো করতেই হবে। মানে এটা আমার মনে হচ্ছে যে আমার একজন নাগরিক দায়িত্ব এটা আমাদের। একটা ট্রাম আমাদের ঐতিহ্য শুধু না, আমাদের সিগনেচার। কলকাতা মানেই হচ্ছে হলুদ ট্যাক্সি, ট্রাম, আমাদের এগুলো সিগনেচার। তো সেইগুলো সেরা এরমভাবে তো মানে চলবে না, বন্ধ হয়ে যাবে এরম বললেই তো বন্ধ হওয়া যায় না। আমার মনে হয় সরকারের তো উচিত ছিল মানে নাগরিকদের কাছ থেকেও একটা মতামত নেওয়া যে তারা কি সত্যি চায়। কিন্তু নিজে থেকে একদম হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ট্রাম বন্ধ হয়ে যাচ্ছে, তো আমার মনে হলো যে এইরকম একটা আন্দোলন তো করা উচিত।